ওগো আমার প্রাণনাথ,
রাবেয়া,
আমি যে আর হাঁটতে পারছি না, আর আমাদের কত দূর যেতে হবে।
ওগো প্রিয়তমা রাবেয়া, আমরা আর বেশি দূর যাব না রাবেয়া। ওই তো সামনে একটি গহীন অরণ্য দেখা যায়, আমরা ওখানে গিয়ে একটি কুটির নির্মাণ করবো রাবেয়া। তারপর আমরা দুজন ওখানেই থাকবো।
আমার জন্য আপনার যত জ্বালা।
না রাবেয়া, তুমি একই বলছো রাবেয়া?
আমি তো ঠিকই বলছি স্বামী।
আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলে তাই ওই ইরানের অধিপতি আমাদেরকে ভালোবাসার অপরাধে নির্বাসিত করে দিয়েছে রাবেয়া। তুমি দুঃখ করো না রাবেয়া, আমরা ওই দেশ ত্যাগ করে এসেছি, আমাদের আর কোনো চিন্তা নেই রাবেয়া। ওই আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা খুব শান্তিতেই থাকবো রাবেয়া।
ঠিক আছে স্বামী, আমি আর কোনো দুঃখ করবো না স্বামী। আমরা কোনোদিন আল্লাহর রহমত হতে কোনোদিন যে আমরা বঞ্চিত হব না।
রাবেয়া,
বলো স্বামী,
এই তো আমরা বনের মাঝখানে এসে পড়েছি রাবেয়া। এখানে এখানে একটি কুটির নির্মাণ করো। ঠিক আছে, আসো আমরা একটি কুটির নির্মাণ করি। রাবেয়া,
বলো স্বামী।
দেখো তো আমাদের কুটিরটি কত সুন্দর হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে স্বামী,
তোমার খুব ভালো লেগেছে রাবেয়া?
আমার খুব ভালো লেগেছে। আমাদের থাকার জায়গাটা খুব সুন্দর হয়েছে স্বামী।
বেশ রাবেয়া,
বলো স্বামী।
ওই বাতিলের কারণে।
তুমি কোনো দুঃখ করো না রাবেয়া।
আমার যে কোনো দুঃখ নেই স্বামী।
এই তোমার কি কইছি?
তুমি আমার
স্বামী,
প্রাণের প্রিয় গো, তুমি জানো জানো গো প্রাণের প্রিয়,
ওই ওনে দেখ, বাস্তবে দেখবি, ওনে দেখা রে দেখ।
স্বামী,
সকালে বিয়ান করে নিয়ে যামনি। হ্যাঁ।
তোমার ভালোবাসি বলিতে তো মারে গো প্রাণে স্বামী, স্বামী গো। আমি তোমায় ভালোবাসি, বলি যে তো মারে গো প্রাণে স্বামী, স্বামী গো।
দিলে না চাষি রে দেন না এটা দেন না চাষি রে।
যেও না গো, ও না গো প্রিয়ে, আমাকে ছাড়িয়া গো প্রাণে প্রিয়ে। রাবেয়া, রাবেয়া, তুমি কোনো দুঃখ দিও না রাবেয়া। যেও না, যেও না গো প্রিয়ে, আমাকে ছাড়িয়া গো প্রাণে প্রিয়ে, প্রিয়ে গো আমার।
স্বামী।
রাবেয়া, তুমি তুমি এখানে একটু বিশ্রাম করো। দেখি দেখি আমি এই গভীর অরণ্যের মাঝ থেকে আমি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে স্বামী, ক্ষুধার জ্বালায় যে আমার পেট জ্বলে যাচ্ছে,
চা খামু।
অতি শীঘ্রই আপনি আমার জন্য খাবার নিয়ে আসবেন স্বামী।
ঠিক আছে রাবেয়া, তুমি এখানে একটু বসো, আমি দেখি তোমার জন্য কিছু ব্যবস্থা করতে পারি
বুড়া আনে
ঠিক আছে স্বামী, ঠিক আছে।
কিনা। আসি রাবেয়া।
কাকু, এটা আমার শোয়া না গো, এটা আমার শোয়া না না জানি ওখান ঘুরে যাও তুই।
হে মেহেরবান পাক পরোয়ার খোদা, হে তোমার রহমত থেকে কোনোদিন আমরা বঞ্চিত হইনি, আশা করি আজও হব না খোদা।
বলো
আমার স্বামী যেখানে যাও
আর টুপি সিস্টেম আছে।
বলো।
তাকে তুমি ভালো রেখো খোদা, তাকে তুমি ভালো রেখো।
10 বইল কোনে।
রাবেয়া, রাবেয়া, এই তো, এই তো দেখো, আমি তোমার জন্য এখানে কত ফল নিয়ে এসেছি।
এসেছো স্বামী? বাহ, অনেকগুলো ফল দে।
হ্যাঁ রাবেয়া, তুমি এই ফলগুলো খেয়ে তোমার ক্ষুধাটা নিবারণ করো রাবেয়া। রাবেয়া, তুমি ফল খেতে থাকো রাবেয়া।
রাবেয়া,
বলো স্বামী।
তুমি কি ভয় পাচ্ছ রাবেয়া? রাবেয়া, আমাদেরকে ভয় পেলে চলবে না রাবেয়া। এই বনের মধ্যে যে আমাদেরকে বসবাস করতে হবে রাবেয়া, ওই পরম খোদা তাআলা সকলের জন্য সব জায়গায় সমান করে দিয়েছি। রাবেয়া, তুমি সর্বদা ওই আল্লাহর নাম স্মরণে রেখো।
দুলাল একটা হারিয়ে মেরে
ঠিক আছে স্বামী, আমি সর্বদাই যে আমি আপনার আদেশ মেনে চলব।
গুরু গোবিন্দ রাজা
রাবেয়া,
দুলালে কো স্যাম মেজে যায়।
স্বামী,
আমরা ভালোবাসা করে বিবাহ করেছি বলে তাই কি আমরা অপরাধ করেছি রাবেয়া?
না না।
তাই সেই ইরানের অধিপতি উনি আমাদেরকে রাজ্য হতে নির্বাসিত করে দিলেন। এ কি অবিচার আমাদের মাঝে করলো রাবেয়া? ওই আল্লাহ তাআলা যেন ওই জালিমের উপর উপযুক্ত বিচার করে রাবেয়া। প্রেম করা যদি অপরাধ হয়ে থাকে তাহলে যুগে যুগে মানুষ প্রেম ভালোবাসা করতো না রাবেয়া। যেমন ইউসুফ জুলেখা, লাইলি মজনু, শিরি ফরহাদ, তারাও তো ভালোবেসেছিল, তারাও কি আমাদের মতো অপরাধ করেছিল রাবেয়া?
স্বামী, স্বামী গো।